রাষ্ট্র স্বাধীন হওয়ার পরে প্রশাসন এক ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আমরা ব্যক্তিগতভাবে বসেছিলাম। তিনি বললেন, হুজুর আমি প্রশাসনে ছিলাম, উনি বলছেন গল্প, আমাকে সাতক্ষীরাতে ট্রান্সফার করা হলো, তিনি বলছেন। তখন আমি র্যাবে ছিলাম, তিনি আমাকে বললেন। র্যাবে থাকার পরে আমাকে ঊর্ধ্বতন কর্মকর্তা ফোন দিয়ে বলে, ব্যাপারটা কি, আপনার আগে যিনি ছিলেন তিনি সপ্তাহে সপ্তাহে জঙ্গি ধরতেন, আপনি একটা জঙ্গিও ধরতে পারেন না। উনি পুলিশের বড় কর্মকর্তা, আমাকে বলছেন, হুজুর আমি তো অবাক হয়ে গেলাম, আমি তো জঙ্গি খুঁজে পাই না, ধরবো কি? এলাকাবাসীকে যারা সোর্স আছে, সোর্স, এদেরকে ডাকলাম। এই বেটা আমার কাছে কাহিনী বলতো, আসলেই ও এত জঙ্গি পাইতো কই? ওই স্যার বলবো আপনার কাছে? বলে হ্যাঁ বল আমার কাছে, আমার তো চাকরি নিয়ে টানাটানি, জঙ্গি ধরতে পারি না আমি। বলে স্যার আপনি আমার দায়িত্ব দেন, জঙ্গি কয়টা লাগবে আপনার? কথা বুঝতে পেরেছেন? এরপরে সে বলল যে কিছু পিস্তল টিস্তলের ব্যবস্থা করতে হবে। এখন উনি বলল আমি পিস্তল পাবো কই? কই স্যার পিস্তলের ব্যবস্থা আমি করব, আমি কোত্থেকে আনবো সেটা আপনি আমার কাছে টাকা দিয়ে কিনে নিয়ে যাবেন। পুলিশের কাছে সে টাকা দিয়ে অস্ত্র বেচে, কত বড় সোর্স। এরপরে সে আমাদের কাছে গল্প করে বলল, হুজুর এরপরে তাকে দিয়ে আমি তাকে কাজে লাগাইলাম, ঠিক আছে তুই ব্যবস্থা কর। ব্যবস্থা করে যাওয়ার পরে এক বাড়িতে নিয়ে গেছে আমাকে, উনি বলতেছেন, নিয়ে যাওয়ার পরে অস্ত্র টস্ত্র নিয়ে গেছে। বাড়িঘর তালাশ করলাম, তেমন কিছু খুঁজে পাই নাই। খুঁজে না পাইয়া ওরে বললাম তুই এবার গাড়িতে উঠ, ওই যে সোর্স, ওরে বললাম তুই এবার গাড়িতে উঠ। কয় স্যার এটা কি বলেন আপনি? কয় হ্যাঁ, অস্ত্র তো কারো কাছে পাইনি, তো তোর কাছে তো পাইছি, তুই গাড়িতে উঠ। কয় পরের দিন আমি ওরে নিয়ে একটা সংবাদ সম্মেলন করছি যে এই একটা জঙ্গি আমি পাইছি। এটা আমাদের কাছে ওরা নিজেরা বলেছে। আপনি চিন্তা করতে পারেন, ওই যে অনেক সময় মিরপুরে, অনেক সময় গাজীপুরে বলতো না যে বাড়ি 3 দিন ধরে ঘেরাও করে রাখছে র্যাবের লোকেরা, এরপরে লাইট ক্যামেরা অ্যাকশন, একে বন্দুক নিয়া যুদ্ধের মতো ঝাঁপায় পড়তো। এত জঙ্গি ছিল তখন, এখন জঙ্গি গেল কই? এখন তো জঙ্গি ঠেলায় বাংলাদেশে আমাদের না থাকার কথা, যেহেতু হাসিনা নাই। কথা একটু জোরে বলতে হবে তো। এখন তো ওদের বুমপিংয়ে আর মানুষ হত্যার ঘটনা দেখতে দেখতে এই দেশে আমাদের থাকার কথা ছিল না, এখন জঙ্গি গেল কই? তাহলে এর দ্বারা স্পষ্ট প্রমাণ হয় এই সমস্ত জঙ্গি নাটক করে এদেশে মুসলমান দাড়ি এবং টুপিওয়ালাদেরকে বিশ্বের কাছে সন্ত্রাস হিসেবে পরিচয় করার দেওয়ার জন্য শেখ হাসিনা এবং তার লেসপেন্সারের কাজ করেছে। যুবক ভাইয়েরা আমার, তাহলে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাক।
প্রথম আলো পত্রিকা এবং ডেইলি স্টার যাদেরকে জঙ্গি নাটক সাজিয়েছে, এই মুসলমানদের ইসলামটাকে ছোট করার জন্য চেষ্টা চালিয়েছে, এদেশের মুসলমানি ইমানি চেতনাকে ধ্বংস করার জন্য তারা চেষ্টা চালিয়েছে। অথচ আমি সকল ভাইদেরকে বলছি, ভাইরা, আপনি আল্লাহর পথের জিহাদ থেকে, সংগ্রাম থেকে নিজেকে যত বিরত রাখতে চান না কেন, একজন মুমিন মুসলমান আল্লাহর পথে জিহাদ না করে কোনোদিন সে থাকতে পারবে না। আপনি জিহাদ না করলে কি হবে? আপনার শত্রুরা তো বসে নাই, কথা বলেন, আপনার শত্রুরা বসে আছে, আপনি তো ঘুমায় আছেন, আর আপনার শত্রুরা ত্রিশূল ইসকন সদস্যরা অস্ত্র নিয়ে অলরেডি সীমান্তে যুদ্ধের জন্য ডাকতেছে। আপনি কতক্ষণ চুপ থাকবেন? আপনি কতক্ষণ সবর করবেন? কতক্ষণ ধৈর্য ধারণ করবেন? আজকে বাংলাদেশের বিভিন্ন সীমান্ত থেকে বাংলাদেশ দূতাবাসে হামলা করা হয়েছে, দূতাবাস ভেঙে গুড়াই দেওয়া হয়েছে। হিন্দুরা বাংলাদেশে ঢুকে মুসলমানদেরকে হুমকি দিচ্ছে, মুসলমানদের অকথ্য ভাষায় গালিগালাজ করছে। এর মানে তারা বলতেছে আমরা পেঁয়াজ বন্ধ করে দেব, আলু বন্ধ করে দেব, খাবার বন্ধ করে দেব। পাগলের মাথা নষ্ট হয়ে গেছে। আমরা বলি, এ মালউনের বংশধর, কান খুলে শুনে রেখো, এদেশের মুসলমানেরা তোমাদের খাদ্যদ্রব্য গ্রহণ না করলে তোমাদেরকে না খায়া মরতে হবে। ইতিমধ্যে কলকাতায় হোটেলগুলো বন্ধ হওয়া শুরু হয়েছে, হসপিটালে ডাক্তাররা রুগী না পায়া মশা মারা শুরু করছে। আপনাদেরকে বলছি, ভারতীয় পণ্য বয়কট করেন, বেশি না, মাত্র 3টা মাস বন্ধ রাখেন, দেখবেন দাদা বাবুরা ধুতি খুলে নাচা শুরু করছে। আপনি আজকে থেকে আজ ওয়াদা করেন মাহফিলে, আমাদের শত্রু, এ রাষ্ট্রের শত্রু, স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু ভারতের কোন পণ্য মুসলমান গ্রহণ করবে না। হাত তুলে ওয়াদা করেন। এই ক্ষেত্রে একটা কথা ভালো করে মনে রাখেন, ভারতের সাধারণ হিন্দু যারা, তাদের সাথে আমাদের কোনো দুশ্মনী নাই। বাংলাদেশের সাধারণ হিন্দু যারা, তাদের সাথে আমাদের দুশ্মনী নাই। ভারতের শান্তিকামী জনগণ যারা, তাদের সাথে আমাদের কোনো দুশ্মনী নাই। ভারতেও আমার মুসলিম ভাই বোনরা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই। আমাদের শত্রুতা কাদের সাথে? এই কোরআন স্পষ্ট বলে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে সূরাতুল মুমতাহিনার শুরুতে 28 নম্বর পারায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুওয়ি ওয়া আদুওয়াকুম আউলিয়া।
হে ইমানদারগণ, লা তাত্তাখিযু আদুব্বি ওয়া আদুওয়াকুম আউলিয়া, তোমরা আমি আল্লাহর দুশমন এবং তোমাদের দুশমনদেরকে তোমরা কোনোদিন বন্ধুরূপে গ্রহণ করো না। আল্লাহ তাআলা আল্লাহর দুশমন এবং মুসলমানদের দুশমনদেরকে বন্ধু বানাতে নিষেধ করেছেন। কোরআন মাজিদের সূরাতুল মুমতাহিনার একেবারে প্রথম নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ইসলামের শত্রুদের সাথে বন্ধুত্ব করা হালাল না হারাম? আরো জোরে কন। এবার আপনারাই বলেন, ইসকন মুসলমানদের বন্ধু না শত্রু? আরো জোরে বলেন। ইসকন যে মুসলমানদের শত্রু, এতে কি কোনো সন্দেহ আছে? প্রতিনিয়ত মুসলিম দেশের মধ্যে তারা দাঙ্গা বাঁধায় দেওয়ার জন্য চেষ্টা করছে। গুজরাটের কসাই খুনি নরেন্দ্র মোদীর ইশারায় ওরা বাংলাদেশের মধ্যে একটা মারামারি লাগায় দেওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে দীর্ঘদিন ধরে। ওরা ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে স্কুলে ঢুকে পূজার প্রসাদ খাইয়ে জয় শ্রীরাম এবং সেখানে হিন্দুদের সমস্ত স্লোগানগুলো আমাদের বাচ্চাদের মুখ থেকে তারা বের করে দিয়েছিল। তখনই বাংলাদেশে ইসকনকে নিয়ে অনেক সমালোচনা হয়েছিল। তারা বলেছে এটা আমাদের ভুল হয়ে গেছে। আসলে এগুলো ভুল না, সবই ছিল ওদের ষড়যন্ত্র। এরপরে স্বৈরাচারী বিদায় হয়ে যাওয়ার পর চট্টগ্রামের মাটিতে হিন্দুদের অধিকারের আদায়ের নামে তারা মানুষদেরকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে বিরাট বড় সমাবেশ করেছে। ওই সমাবেশের মধ্যে বাংলাদেশের পতাকা নিচে নামাইয়া গেরুয়া পতাকা উপরে উঠায় দিয়েছে। এটা হচ্ছে রাষ্ট্রদ্রোহিতার মতো অপরাধ। এই অপরাধে ইসকনের চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করা হয়েছে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করার পরে ধর্মগুরু একটাকে গ্রেফতার করা মাত্র তাদের অনুসারীরা এমন বেপরোয়া হয়েছে, পাগলপারা হয়েছে, তারা আদালত প্রাঙ্গণ থেকে যেই চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে যে প্রসিকিউটর ছিল মুসলমানদের, আমাদের কলেজার টুকরা ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ, তাকে তারা সেখান থেকে টেনে হিসড়ে ধরে নিয়ে গিয়া প্রকাশ্য দিবালোকে জবাই করে শহীদ করে দিয়েছে। এত বড় সাহস ওরা কোথায় পেয়েছে আপনারা চিন্তা করতে পারেন। মুসলমানদের দেশে থেকে মুসলমান অ্যাডভোকেটকে গলার মধ্যে ছুরি লাগাইয়া যে ব্যক্তি জবাই করেছে, আমাদের বোঝা উচিত ওরা ইচ্ছাকৃতভাবে দাঙ্গা লাগিয়ে দিতে চায়। আমরা দাঙ্গার মধ্যে যেতে চাই না, কিন্তু এই হত্যাকারীদের বিচার চাই। ইতোমধ্যে সন্ত্রাসী গুন্ডা বেশ কিছু গ্রেফতার হয়েছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, অ্যাডভোকেট সাইফুল ইসলামের হত্যাকারী যারা আছে ওই সমস্ত ব্যক্তিদেরকে গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দিতে হবে এবং সাথে সাথে গোটা রাষ্ট্রের মধ্যে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য ইসকনকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
ইসকন রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ হয়ে যাক, কারা কারা চান হাত দেখতে চাই। আল্লাহ তাআলা মুসলমান ভাইদেরকে এক বানায় দেন, এক বানায় দেন, জোরে কোন আল্লাহুম্মা আমিন। ভালো করে একটা কথা বোঝার চেষ্টা করেন, আল্লাহ তাআলা কাফের বেঈমানদের সাথে বন্ধুত্ব করাটাকে হারাম করে দিয়েছেন। এই জন্য যারা মুসলমানদের সাথে দাঙ্গা বাঁধায় তাদের সাথে মুসলমানদের সম্পর্ক মুসলমানরা রাখতে পারবে না। এর কারণ হলো এই দুনিয়াতে যার সাথে আপনি মোহাব্বত রাখবেন তার সাথেই পরকালে আপনার হাসর হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, খরাজনা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল মসজিদিন নববী, নবীজির সাথে নামাজ পড়ে মসজিদ নবী থেকে একসাথে বের হয়েছি। এমন সময় ফাজা রাজুলুন, জনৈক ব্যক্তি আসলো, এসে জিজ্ঞেস করলো, ওয়া সাআলা, প্রশ্ন করে বলল, মাতা তাকুমুস সাআ ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহ রাসূল কিয়ামত কবে কায়েম হবে? ফাসাকাতা, নবীজি চুপ হয়ে গেলেন। আবার জিজ্ঞেস করলেন কিয়ামত কবে কায়েম হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুই বললেন না, চুপ হয়ে গেলেন। সাহাবী তৃতীয়বার আবারও জিজ্ঞেস করলেন কবে কিয়ামত কায়েম হবে? এবার নবীজি তাকে পাল্টা প্রশ্ন করে বললেন, ফামা আ'দাত্তা লাহা, কিয়ামতের মাঠ তো বড় ভয়াবহ মাঠ, এই মাঠের জন্য তোমার প্রস্তুতি কি, প্রিপারেশন কি? সাহাবী জবাব দিয়া বললেন, সাহাবী জবাবে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের জন্য অনেক নামাজ, রোজা, দান, সাদাকা কিছুই জমা করতে পারিনি, তবে আমি মন থেকে আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসি। নবীজি তখন বললেন, আল মারউ মাআ মান আহাব্বা ওয়া আনতা মাআল্লাযী আহাবাবতা, এই দুনিয়াতে যে যাকে ভালোবাসবে পরকালে সে তারই সাথী হয়ে দাঁড়াবে। ওয়া আনতা মাআল্লাযী আহবাবতা, তুমি যাকে ভালোবেসেছো তার সাথেই তোমার হাসর হয়ে যাবে। বর্ণনাকারী সাহাবী হযরত আনাস ইবনে মালিক বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে এই কথা শোনার পরে উপস্থিত সাহাবীরা এত খুশি হয়ে গেলেন, আমি আমার গোটা জীবনে সাহাবীদেরকে এত খুশি কোনোদিন হতে দেখি নাই। কারণ আল্লাহর নবী বলেছেন, যার সাথে যার মোহাব্বত তার সাথেই তার কিয়ামত। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, নবীজির সাথে আমরা হাসর চাই কিনা? আরো জোরে বলেন, আমরা কি আবু জেহেলের সাথে হাসর চাই, নমরুদের সাথে, কারুনের সাথে, ফেরাউনের সাথে, সাদ্দাদের সাথে, নরেন্দ্র মোদীর সাথে, ইসকন সদস্যদের সাথে? এই দেশে যারা রাজনীতির স্বার্থে ইসকনকে সমর্থন করে এমন মুসলমান এই সমাজে আছে না নাই?
এই সমাজে এমন মুসলমানও আছে, ইসকনের বিরুদ্ধে কথা বললে তার কলিজার মধ্যে আগুন লাগে, অথচ আলেম ওলামাদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছে, তখন মনের মধ্যে কষ্ট লাগে নাই। কথা বলেন ঠিক কিনা? ওই যে কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের মসজিদের মধ্যে ইসকন বিরোধী বক্তব্য দেওয়ার কারণে কমিটির সভাপতি, সেক্রেটারি, খতিব সাহেব থেকে চাকরি থেকে অব্যাহতি দিয়েছিল। এলাকার মানুষ সম্মিলিতভাবে রুখে দাঁড়িয়েছিল। কমিটির সভাপতিকে কান ধরে মসজিদ থেকে বের করে দিয়েছে, সেক্রেটারিকেও বের করে দিয়েছে। ইমাম সাহেবকে পুনর্বহালের প্রস্তাব দেওয়া হয়েছে। কেন ইমাম সাহেবকে অপমান করা হয়েছে? আপনাদেরকে ছোট্ট একটা তথ্য বলে দেই। এই পৃথিবী, বিশেষ করে বাংলাদেশের কোনো মসজিদে, আপনাদেরকে বলবো আপনার মহল্লার এলাকার দায়িত্ব আপনি গ্রহণ করেন। আমার বক্তব্য রেকর্ড হয়ে যাচ্ছে, সকল মুসলমান ভাইদের জন্য এই মেসেজ। যদি কোনো ইমাম সাহেবকে ন্যায়সঙ্গত কারণ ছাড়া মসজিদের দায়িত্ব থেকে ক্ষমতার বলে কেউ যদি ধাক্কা দিয়ে সরাই দিতে চায়, কোনো সভাপতি সেক্রেটারি সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে এমন নালায়েক সভাপতি সেক্রেটারিকে ঘাড় ধরে মসজিদ থেকে বের করে দিবে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। যদি ইসলামের কারণে, কোরআন সুন্নাহর হক কথা বলার কারণে কোন আলেমের বিরুদ্ধে কেউ দাঁড়ায়, ওই জালেমের বিরুদ্ধে আপনাদের সকলকে দাঁড়িয়ে যেতে হবে। যদি দাঁড়াতে ব্যর্থ হন তাহলে সমাজে একের পর এক জালেম তৈরি হবে। আর যদি জালেমকে রুখে দিতে পারেন, একটাকে সাইজ করবেন, দেখবেন বাকি সব সোজা হয়ে গেছে। ইমাম সাহেব হক কথা বলতে সাহস পাবে, বুক ফুলায় কোরআন সুন্নাহর কথা বলতে পারবে। সাধারণ হিন্দু যারা, সাধারণ অমুসলিম যারা, তাদের সাথে আমাদের কোনো ঝগড়া নাই। আজকে আমি হিন্দু সম্প্রদায়ের কিছু ভাইদেরকে ধন্যবাদ দিই, তারা আজকে ঢাকা শহরে মিছিল করেছে। সাধারণ হিন্দুরা ভারতের আগ্রাসন বিরোধী মিছিল করেছে আমাদের কিছু হিন্দু এই দেশের জনগোষ্ঠীরা। আমি বলবো, বোঝা গেল সাধারণ হিন্দুরাও ভারতের আগ্রাসন এই মাটিতে চায় না। আচ্ছা, এই রাষ্ট্র স্বাধীন হয়েছে, স্বাধীন বাংলাদেশে আমাদের পোর্টে কোন দেশ থেকে জাহাজ আসবে না আসবে, আমরা কোন দেশের সাথে বাণিজ্য করব না করব, এটা কি ভারতের কাছে অনুমতি নিতে হবে? চিল্লায় বলেন। আমাদের দেশে পাকিস্তানের জাহাজ ভিড়ার পর থেকে দাদা বাবুদের পায়জামা খুলে গেছে চিন্তায়। কথা বলে না কেন? দাদা বাবুদের ধুতি খুলে গেছে। আহারে, পাকিস্তানের জাহাজ কেন আসলো? পাকিস্তানের জাহাজে অস্ত্র আসছে, অপপ্রচার চালিয়ে দিয়েছে। আর অপপ্রচার লিক তো আছেই, ফেসবুকে গুজব ছড়িয়ে দিল। স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন, যারা বলেছে জাহাজ ভর্তি অস্ত্র আসছে তারা স্বৈরাচারের দোসর। আমি বলবো, জাহাজের মধ্যে অস্ত্র কেন? আমরা কিছুদিন পরে এই স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকায় রাখার জন্য আমরা পাকিস্তান থেকে পারমাণবিক বোমা নিয়ে আসবো।
কথা বলে না কেন? আচ্ছা, আমাদের স্বাধীনতা টিকায় রাখার জন্য এই অস্ত্রের দরকার আছে না নাই? আপনারা কি ভুলে যাবেন না এ কথা? 1971 সনে ভারত আমাদেরকে সহযোগিতা করে পাকিস্তান থেকে আলাদা করেছিল আমাদের অধিকার রক্ষার জন্য নয়। ওরা আমাদেরকে ভাগ করেছে, মুসলমানকে টুকরা করে দুর্বল করে এই দেশের উপর রাজত্ব করার জন্য। সেটা আজকে 52 বছর পরে জাতি টের পেয়েছে। কথা বলেন ঠিক না? জোরে বলেন। সেটা আজকে স্পষ্ট হয়েছে। ওরা প্রতিনিয়ত বলে আমাদের খুলনা লাগবে, আমাদের চট্টগ্রাম লাগবে, বলে কিনা জোরে বলেন? আমরা বলি দাদা বাবুরা, ওই যে ওরা আমাদেরকে ঠেলতেছে সীমান্তে, বিজেপি সদস্যদেরকে বলবো যে মেহেরবানি করে ওদেরকে একটুখানি আসতে দেন। কথা বলে না কেন? দেন না আসতে। ইসকনের সদস্যরা ধাক্কাচ্ছে তো, আসতে দেন। আসার পরে গেটটা আটকাই দিয়ে বাকি কাজটা আমরাই সারবো ইনশাল্লাহ। আকাটার দলদেরকে আসতে দেন, কিসি নিয়ে বসে রয়েছি। কথা যুবকরা বলে না কেন? যুবকদের কি ভয় আছে নাকি? আল্লাহর পথে যারা চলে, আল্লাহর কথা যারা বলে তারা নির্ভীক হয়। সত্যের পথের সৈনিক যারা তারা নির্ভীক হয়। যুবকরা আল্লাহর পথে আবার জিহাদ করতে প্রস্তুতি নিতে হবে। কাফেররা ঢুকে পড়ার চেষ্টা করছে, আল্লাহর দ্বীনের পতাকা উড্ডীন করতে হবে। প্রস্তুত কারা কারা আছেন? দুহাত দেখতে চাচ্ছি। আমরা বলি সীমান্তে বিজেপি সদস্যদেরকে ধাক্কায় যারা ভিতরে ঢুকতে চায় মেহেরবানি করে ঢুকায় দেন। ঢুকায় দেওয়ার পরে গেটটা লক করে দেন। আমরা কেসি নিয়ে বৈশা রয়েছি মুসলমানি করে দেওয়ার জন্য। যুবকরা কি রেডি আছে? কেসি নিয়ে রেডি থাকবেন কারা কারা? হাত দেখি তো। মুসলমানের নুনু কাটে দেওয়ার জন্য একবারে আসো, খেলা হবে। জোরে বলতে হবে, কি হবে? আসো, তোমাদের সাথে আমরা খেলতে চাই। মনে রেখো গোমূত্র পানকারীরা, আমরা গরু দুধ পান করি, তোরা মুদ পান করিস। মুদ পান করা জাতি দুধ পান করা জাতির ঠেট দেয়। মাথা নষ্ট হয়ে গেছে গোবর খাইতে খাইতে। ওরা তো মরলে নরকে যাবে, আর আমরা জীবন দিলে শহীদ হব, আল্লাহর বেহেশতের মেহমান হব, বিনা হিসেবে জান্নাতে যাব। বাঁচলে আমরা গাজী হয়ে বীরের মতো বাঁচব। মুসলমানদের ভয় আছে নাকি? আল্লাহর পথে শহীদ হতে প্রস্তুত কারা কারা দোহাত দেখতে চায়? জিহাদের জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন কবুল করেন, জোরে কোন আমিন। ভাইরা আমার, আমাদের এই ঘৃণা, আমাদের এই হুঙ্কার, আমাদের যুদ্ধ, আমাদের জিহাদ সাধারণ হিন্দু জনগোষ্ঠীর উপরে নয়। দেখেন কোরআন কি বলে, আগে কোন সুবহানাল্লাহ, চিল্লায় কোন সুবহানাল্লাহ।
কোরআনের মতো এত অসাম্প্রদায়িক কথা, এত সুন্দর কথা পৃথিবীতে কেউ বলে নাই। আমাদেরকে অসাম্প্রদায়িক চেতনা শেখায় যারা আমাদের মসজিদ ভেঙে মন্দির বানাইছে। কি হাস্যকর কথাবার্তা চিন্তা করছেন? আমাদের মসজিদ ভেঙে ওরা মন্দির বানায়, ওরা আমাদেরকে অসাম্প্রদায়িক চেতনা শেখায়। অন্তত পক্ষে অসাম্প্রদায়িক এই শব্দটা ওদের মুখে মানায় না। গরু জবাই করার অপরাধে যারা মুসলমানকে পিটিয়ে হত্যা করে তাদের মুখে অসাম্প্রদায়িক চেতনা মানায় না। যারা মুসলমানদেরকে বেত দিয়া পিটায় আর বলে জয় শ্রীরাম বল, তাদের মুখে অসাম্প্রদায়িক চেতনার কথা মানায় না। আজ পর্যন্ত কোনো মুসলমান হিন্দুকে পিটায় বলছে আল্লাহু আকবার বল? কোনো রেকর্ড আছে? কোনো প্রমাণ আছে? ওরা আমাদেরকে অসাম্প্রদায়িক চেতনা শেখাতে আসে, ওরা পাগলের মাথা নষ্ট হয়ে গেছে। যুবকেরা, আপনাদেরকে একটা কথা বলি, আমাদের এই ঘৃণা তাদের উপর যারা আমাদের সাথে দুশ্মনী রাখে, যারা রাষ্ট্রের সাথে দুশ্মনী রাখে, যারা মুসলমানদের ইমানের উপর দুশ্মনী রাখে, কিন্তু যারা সাধারণ হিন্দু জনগোষ্ঠী তাদের প্রতি আমাদের কোনো রাগ নাই, গুসা নাই, বরং তাদের প্রতি ইনসাফ করার নির্দেশ দিয়েছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক বলছেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। যারা ধর্মীয় ব্যাপারে তোমাদের সাথে যুদ্ধ করে নাই, তোমাদেরকে এলাকা থেকে বেরও করে দেয় নাই, ওই সমস্ত অমুসলিমদের সাথে আংতাবাররুহুম ভালো আচরণ করতে আমি আল্লাহ তোমাদেরকে বারণ করি নাই। তাদের সাথে ইনসাফ করতে তুকসিতু ইলাইহিম আমি আল্লাহ নিষেধ করি নাই, বরং আমি আল্লাহ বলবো ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, যারা অমুসলিমদের সাথেও ইনসাফ করে তাদেরকে আমি আল্লাহ বড্ড ভালোবাসি। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমি কাদের ব্যাপারে তোমাদেরকে যে বললাম বন্ধু বানায়ো না, কাদেরকে বন্ধু বানাবে না শোনো, ইন্নামা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা কাতালুকুম ফিদ্দীন, একমাত্র ধর্মীয় কারণে যারা তোমাদের সাথে লড়াই করে, উআখরাজুকুম মিন দিয়ারিকুম, তোমাদেরকে যারা বের করে দিয়েছে তোমাদের এলাকা থেকে, তোমাদের রাষ্ট্র থেকে, দেশ থেকে, ওয়াযাহারু আলা ইখরাজিকুম, যারা তোমাদেরকে পরাস্ত করার জন্য, তোমাদেরকে এলাকা থেকে তাড়ায় দেওয়ার জন্য যারা সহযোগিতা করেছে, ওই সমস্ত জালেমদের সাথে বন্ধুত্ব করতে আমি আল্লাহ নিষেধ করেছি। মনে রেখো, আমাই ইয়াতাওয়াল্লাহুম হুমুজ জালিমুন, ইসলামের দুশমনদেরকে যারা বন্ধু বানায় এরা হচ্ছে জালেম। এরা কি? সুতরাং নরেন্দ্র মোদীর সাথে যাদের প্রেম প্রীতি আছে এই বাংলাদেশের, ওরা কি? আরো জোরে বলেন। ওরা হজ করলেও জালেম, উমরা করলেও জালেম, কারণ ওরা মুসলমানদের দুশ্মনদের সাথে আতাত করেছে। প্রিয় যুবক ভাইরা, মুসলমানদের দুশ্মনদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। আমাদের সম্পর্ক হবে ইমানদারদের সাথে। তবে সাধারণ অমুসলিম যারা, তাদের সাথে আমরা ইনসাফ করব, তাদের প্রতি আমাদের রাগ নাই, গুসা নাই, ঘৃণা নাই। ইনসাফ করার নির্দেশকে দান করেছেন জোরে কন। আল্লাহ পাক যেন ইনসাফ করার তৌফিক দান করেন, জোরে কন আমিন। যে কথা বলতে চেয়েছিলাম যুবক ভাইরা আমার, মা বোনেরা আমার, যার সাথে যার মোহাব্বত তার সাথে এটার কিয়ামত। নবীর সাথে আমরা হাসর চাই, নবীজির শাফাআত আমরা পেতে চাই, হুজুরের হাতে হাউজে কাউসার আমরা পান করতে চাই। কারা কারা চান নবীজির হাতে হাউজে কাউসার কারা কারা পান করতে চান? আল্লাহ যেন কবুল করেন, জোরে কোন আমিন। কন্ডিশন আছে, বিনা কন্ডিশনে হাউজে কাউসার পান করা যাবে না। কোরআন মাজিদ আল্লাহ বলেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। নবীজি আপনাকে আমি কাউসার দান করলাম, আতাইনাকাল কাউসার, কিন্তু দুইটা কন্ডিশন আছে। এক নাম্বার কন্ডিশন হচ্ছে ফাসাল্লি, আপনি নামাজ পড়েন লিরাব্বিকা, আপনার রবের জন্য। ওয়ানহার, আপনি কুরবানি করুন। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, আপনাকে যেই ব্যক্তি আবতার বলে, যেই ব্যক্তি আপনার কুৎসা রটনা করে বলে আপনি নাকি লেজ কাটা নির্বংশ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলেন আপনাকে নির্বংশ যেই ব্যক্তি বলে ওই ব্যক্তি নির্বংশ। ভাইরা আমার, তাহলে হাউজে কাউসার পেতে হলে দুইটা কন্ডিশন আছে না নাই? এক নাম্বার কন্ডিশন হচ্ছে আমাকে নামাজ পড়তেই হবে, নামাজ ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। যুবকেরা আছে কোরআনের মাহফিল থেকে ওয়াদা করে যেতে হবে, যেহেতু নামাজ আমার মুসলমানিত্বের পরিচয়, এটা আমার ন্যাশনালিটি, আমার জাতীয়তা, আমার আইডি কার্ড। এই জন্য আজকের পর থেকে এক ওয়াক্ত নামাজও যেন কাজা না হয়, ওয়াদা করার হাত তোলেন। আল্লাহ তুমি আমার সকল যুবক ভাইদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, জোরে জোরে কোন আল্লাহুম্মা আমিন। আমার মা বোনদের জন্য আমার একই কথা, মায়েরা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করেন। আমার মায়েদের জন্য, বোনদের জন্য জান্নাতে যাওয়া খুবই সহজ, কিন্তু মা বোনরা অনেকেই এটা বুঝতে চান না। মা বোনদেরকে ইসলামে এত বেশি ইজ্জত দেওয়া হয়েছে, সম্মান দেওয়া হয়েছে, তাদের সুযোগ সুবিধা এত বেশি লক্ষ্য করা হয়েছে। ওই যে আজকের সমাজের মধ্যে তথাকথিত সুশীলরা বলেন নারী পুরুষের সমান অধিকার, বরং আমি কসম করে বলতে পারি ইসলামের বেশিরভাগ জায়গায় আমার মা বোনদেরকে আল্লাহ তাআলা অগ্রাধিকার দান করেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
দুই একটা জায়গার মধ্যে পুরুষকে অগ্রাধিকার দেওয়া হয়েছে, সেটাও নারীদেরই স্বার্থে। কার স্বার্থে? নারীদের স্বার্থে দুই একটা জায়গায় পুরুষকে অগ্রাধিকার দেওয়া হয়েছে, বেশিরভাগ জায়গায় নারীদেরকে অগ্রাধিকার বেশি দেওয়া হয়েছে। এই জন্য ইসলাম নারীদেরকে ঠকায় নাই, ইসলাম বরং নারীদেরকে জিতিয়ে দিয়েছে। মেয়ে সন্তান যদি কার ঘরের মধ্যে থাকে, কান খুলে শোনেন, মেয়েদেরকে অবহেলা করবেন না, শিক্ষা থেকে বঞ্চিত করবেন না, পর্দা থেকে বঞ্চিত করবেন না, তাকে উত্তম বিবাহ দেওয়ার ক্ষেত্রে বেইনসাফ করবেন না, কোনো সুদখোর কোনো ঘুষখোর বেনামাজের সাথে মেয়ে বিবাহ দেবেন না। যত বড় শিক্ষিত হোক না কেন, যদি বেনামাজি হয় ও জালেম হবে। কথা বলেন, যে আল্লাহর হক আদায় করা, সে আপনার মেয়ের হক কেমনে আদায় করবে? যে ব্যক্তি প্রতিনিয়ত রবের সাথে নাফরমানি করে, সে আপনার মেয়ের সাথে ইনসাফ কেমনে করবে? জুড়ে বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, মহিলারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো আদায় করে, ওয়া সামাত শাহরাহা, এবং রমজান মাসের রোজা যদি ঠিকঠাক মতো আদায় করে, ও আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করে, ও আহসানাত ফারজাহা, নিজের সতীত্বের হেফাজত করে। কয়টা কাজ? চারটা। এক নাম্বার পয়েন্ট লক্ষ্য করেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, মহিলারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো আদায় করে। দুই নাম্বার হচ্ছে ওয়া সামাত শাহরাহা, রমজান মাসের ফরজ রোজা ঠিক মতো আদায় করে। তিন নাম্বার ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করে। চার নাম্বার ওয়া আহসানাত ফারজাহা, নিজের সতীত্বের হেফাজত করে। এই চারটি কাজ যে মহিলা করবে, তাদখুলু বিআইয়ি শাইইন বিআইয়ি শাইইন শাআত, সেই ব্যক্তি যেই দরজা দিয়া খুশি সেই দরজা দিয়া আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আমার মা বোনদেরকে বলছি, মায়েরা বোনেরা, এক নাম্বার নামাজটা ঠিকমতো আদায় করেন। আল্লাহ আপনার জন্য ইহসান করেছেন। রমজান মাসে রোজা রাখতে গিয়েও যদি আপনি আপনার প্রাকৃতিক প্রবলেমের কারণে সপ্তাহখানেক কিংবা 10 দিন রোজা না রাখতে পারেন, মানে যদি হয়ে যায় তাহলে আপনি এক সপ্তাহ রোজা রাখবেন না, 10 দিন রোজা রাখবেন না, আপনি স্বাভাবিক জীবন যাপন করবেন, রমজানের পরে সেটা কাজা করে নেবেন। সুবহানাল্লাহ কোন। প্রত্যেকটা মাসের মধ্যে 7 দিন, 8 দিন, 10 দিন, 3 দিন শারীরিক প্রাকৃতিক প্রবলেমের কারণে নামাজ যেগুলা বাদ হয়ে যাবে ওগুলা কাজা করার কোনো বিধান আল্লাহ পাক দেন নাই। কারণ যদি প্রত্যেক মাসেই 8 দিন 10 দিনের নামাজ কাজা হয়ে যায়, আবার সেগুলা পালন করা কঠিন হয়ে যাবে। আল্লাহ তাআলা ওই সময় আমার মা বোনদের থেকে নামাজের হুকুমকে রহিত করে নিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
সকল ক্ষেত্রে মা বোনদের সুবিধাকে ইসলামে প্রাধান্য দেওয়া হয়েছে। চিল্লা এখন আল্লাহু আকবার। পুরুষরা জামাতে গিয়ে মসজিদে নামাজ আদায় করবে, নিরাপত্তা জনিত কোনো প্রবলেম হয় না, কিন্তু মা বোনদের জন্য জামাতে সামিল হওয়া বিষয়টা কি সহজ না কঠিন? আল্লাহ তাআলা একেবারে ছাড় দিয়ে দিয়েছেন। শুধু ছাড়ই দেন নাই, নবীজি বলেছেন বুয়ুতুহুন্না খায়রুল লাহুন্না, বরং মহিলাদের জন্য নিজের ঘরে নামাজ আদায় করাই বেশি উত্তম। এখানেও মহিলাদের স্বার্থ দেখা হয়েছে। সুবহানাল্লাহ কোন। আমার মা বোনদের যে কত স্বার্থ দেখা হয়েছে কোরআনে, কত স্বার্থ দেখা হয়েছে হাদিসে। উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, একদিন একজন মহিলা দুজন মেয়েকে সাথে নিয়ে আমার বাড়িতে এলো। ক্ষুধার্ত মহিলা, মেয়েরা ক্ষুধার্ত, আমার কাছে সাহায্যের জন্য হাত বাড়িয়েছে, আমার ঘরে তাকে দেওয়ার মতো একটা খেজুর ছাড়া কিছুই ছিল না। ফাআতাইতুহা ইয়াহা, একটা মাত্র খেজুর ছিল, সেটাই মহিলাকে দিয়ে দিলাম। ফাকাসসামাতহা বাইনাহুমা, খেজুরখানা মহিলাটি দুটি ক্ষুধার্ত কন্যা সন্তানের মাঝে ভাগ করে দিল। ওয়ালাম তাকুল মিনহা শাইআ, আর ওই খেজুর থেকে মহিলা কিছুই খেলো না। আমি খুব অবাক হয়ে গেলাম, একটা মা তার মেয়েদেরকে কত মহব্বত করে, কত ভালোবাসে। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার ঘরে আসলেন, আমি নবীজির কাছে ঘটনার বিবরণ বললাম, বর্ণনা দিয়ে দিলাম, ইয়া রাসূলুল্লাহ, একজন মা ক্ষুধার্ত মহিলা নিজে না খায় কষ্ট করেছে, কিন্তু মেয়েদেরকে কষ্ট দেয় নাই। আল্লাহ নবী তখন বললেন, মানুবতুলিয়া মিন হাদিহিল বানাতি বিশাইইন কুন্না লাহু সিতরাম মিনান নার। এই দুনিয়াতে আল্লাহ তাআলা যাদেরকে কন্যা সন্তান দান করেছেন, কিয়ামতের দিন কন্যা সন্তানগুলো বাপ মার জন্য ঢাল হয়ে সামনে দাঁড়ায় যাবে, বাপ মাকে জাহান্নামের আগুনে ঢুকতে দিবে না। জোরে কোন সুবহানাল্লাহ।